শাসক ঘনিষ্ঠ দুষ্কৃতীদের হাতে এবার আক্রান্ত হলেন সংবাদ মাধ্যম। শাসক ঘনিষ্ঠ দুষ্কৃতীদের হাতে এবার আক্রান্ত হলেন সংবাদ মাধ্যম। ঘটনা দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের হাতিশালা এলাকা। খবরের উদ্দেশ্যে নিজের বাড়ি থেকে ভাঙড়ের হাতিশালা এলাকায় যান সাংবাদিক সুরজ। বিধায়ক শওকত মোল্লা দাঁড়িয়েছিলেন ভাঙড়ের হাতিশালা এলাকায় এবং সেখানে শওকত মোল্লা সহ তার অনুগামী তৃণমূলের কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। সাংবাদিক সুরজকে দেখেই অতর্কিতভাবে ঝাঁপিয়ে পড়েন স্থানীয় তৃণমূল কর্মী হাফিজুল গাজী। তাকে কিল, চড়, ঘুষি মারতে থাকেন এবং তার ভাঙা হাতে লাঠি দিয়ে মারেন। গুরুতরভাবে আক্রান্ত হন সাংবাদিক সুরজ। কোনো ক্রমে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে চিকিৎসার জন্য ভাঙড়ের জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। চিকিৎসার পর তাকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকেরা।
আমি হাতিশালায় আসি, এসে গাড়ির থেকে নেমে ওই চায়ের দোকানের ওখানে চা খাবো, এমন সময় এমএলএ সাহেব একটা মিটিং করে রাস্তা পার হচ্ছিল। সেই সময় এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে রাস্তার ওখানে দাঁড়িয়েছিলাম। হাফিজুল বলে একজন, ও একাধিকবার আমার হুমকি দেয়, আমি সাংবাদিকের কাজ করি। ও বলে, তুই বিরোধী খবর করিস, তুই আমাদের বিরুদ্ধে খবর করিস, তোর একদিন পিটতে হবে, এরকম একাধিকবার হুমকি দেয়। তা আজকে আমি হাতিশালায় দাঁড়িয়েছিলাম, সেই সময় মানে কিল, ঘুষি এবং আমার হাতটা ভাঙা, সেখানে বেধড়ক মারে। এই অবস্থাগুলো দেখো, এইসব জায়গায় মানে এত ফাইট মারা মেরেছে, আমার দাঁত দিয়ে রক্ত বার হচ্ছে। এখন আমি জিরানগাছা হসপিটালে এসেছিলাম, এখান থেকে ডাক্তার রেফার করেছে, আরজি কলেজে যাচ্ছি এখন। আমার অবস্থা।
সিরাজুল কি করে?
ও তৃণমূল করে, ওর বোনাইয়ের নাম হচ্ছে মণি সাপুই। ও তাদের মানে একাধিক সময় হাতিশালায়, ওর বাড়ি হচ্ছে কৃষ্ণমাটি। ওই হাফিজুল গাজী ওই একাধিকবার আমার হুমকি দিয়েছে এবং ও তৃণমূল দলটা করে এবং এলাকায় মোস্তান, ওই এলাকায় মোস্তানি করে বেড়ায় এবং একাধিক সময় আমরা কিছু বললে মারতে আসবো, ধরতে আসবো। আমাকে আজকে মানে পুরো বলে তোকে মেরে দেবো এখানে। বলে তুই
সাংবাদিকদের এইভাবে মারধর করে কণ্ঠরোধ করার চেষ্টা করছে, কি বলবে?
কণ্ঠরোধ করতে পারবে না। আমি হসপিটাল থেকে সুস্থ হয়ে চোখে চোখ রেখে আবারও বিরোধী খবর হবে এবং নিরপেক্ষতা, যেভাবে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম দীর্ঘদিন ধরে এই ভাঙড়ে বিভিন্ন এলাকায় আমরা খবর করি, তা আমরা যদি বিরোধী খবর করে যদি এইরকম গুন্ডাদের হাতে মার খেতে হয়, কিভাবে আমরা বেঁচে থাকবো? এই হাফিজুল একাধিকবার আমাকে হুমকি দিয়েছে, আর আজকে একেবারে মানে বেধড়ক মার। ওকে লোক ধরে রেখেছে যে একজন সাংবাদিককে মারছিস কেন, বলে না এর মেরে দিতে হবে, বিরোধী খবর করে বলে যেদিক দিয়ে পেরেছে আমার মেরেছে। লাস্টে আমি ওখানে এমএলএ শওকত মোল্লা সাহেবের সিকিউরিটি ছিল, আমি ওখানে ছুটে মুটে যাই, গিয়ে এমএলএ সাহেব গাড়ি থেকে তাড়াতাড়ি বার হয়ে এসে আমাকে ওখানকার নেতৃত্ব যারা ছিল তাদেরকে বলে যে ডাক্তারখানায় নিয়ে যেতে। আমি ওখান থেকে আমার কিছু বন্ধু ছিল তাদের সহৃদয় নিয়ে আমি হসপিটালে আসি। এখন ডাক্তার ট্রিটমেন্ট করে হাত আমার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ডাক্তার আরজি কলেজে যেতে বলেছে। এখন দেখা যাক, আমি পুলিশের দ্বারস্থ হব যাতে এই ধরনের খুনি মোস্তানেরা এলাকায় যাতে এই মোস্তানি না করতে পারে।
একটা শান্ত এলাকা, সেই জায়গায় এই ধরনের মোস্তান এবং খুনিদের জন্য আমাদের মতো সাংবাদিক কেন, সাধারণ মানুষও বের হতে ভয় পায়। এই একাধিক মানুষের মারে আমি যতটুকু জানি, এবং পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধিয়ে যাত্রা সাধারণ মানুষ এইরকম মোস্তানদের হাতে মার খায়। এরা হচ্ছে এলাকার ক্ষুদ্র মোস্তান। মানে আজকে যেভাবে আমাকে মারলো, পুরো মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল এই হাফিজুল গাজী।
শওকত সাহেব ইতিপূর্বে অবাঞ্ছিত অনেক মন্তব্য করেছেন, আমাদের নামে করেছেন। আমাদের নামে করতে করতে দেখলাম শওকত মোল্লা সাহেব বা তার ঘনিষ্ঠ মানুষের কিছু অন্যায়গুলোকে যারা তুলে ধরছিল তাদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন, মারার নিদান দিয়েছিল। আজকে খবর পেলাম হাতিশালাতে, যাকে আমরা সিক্স লেন বলে জানি, সেখানেও আশপাশ এলাকাতে একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে কাজ করেন এক সাংবাদিক, তার উপরে আক্রমণ হয়, যেখানে শওকত মোল্লা তার অদূরেই ছিলেন। আমরা যতটুকু খবর পাচ্ছি শওকত মোল্লা বকলমের নেতৃত্বেই আক্রমণ হয়েছে, কারণ ইতিপূর্বে বলেছিল এটা হয়েছে। তাদের অপরাধ কি খোঁজ নিয়ে আমি একটু দেখলাম যে এই ছেলেটি বা এরা শওকত মোল্লা সাহেবের ঘনিষ্ঠ রাকেশ রায় চৌধুরী, যে ওয়েটল্যান্ড সহ এলাকার মানুষকে অতিষ্ঠ করে রেখেছে, লাগাতার এরা খবর করেছিল, অনেক এদেরকে বারণ করেছে, তাও এরা সত্য সত্য খবর পরিবেশন করার জন্য পিছপা হয়নি, হুমকি টুমকি অনেক দিয়েছিল। অবশেষে দেখলাম এর উপর আক্রমণ হয়েছে, প্রাণঘাতী হামলা চালিয়েছে। তবে আমি আশা করব এই যে সাংবাদিকের উপরে হামলা চালিয়েছে, আমি একজন ভাঙড়ের যেহেতু সাংবাদিক, সে ভাঙড়ের প্রতিনিধি হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে যদি আমার কাছ থেকে সহযোগিতা চায়, সম্পূর্ণ সহযোগিতা দেবো, আইনি লড়াই করব। এটা মেনে নেওয়া যায় না। এমনি ভারতবর্ষের সাংবাদিক স্বাধীনতা আমরা 180টি দেশের মধ্যে 151 নম্বরে পৌঁছে গিয়েছি 2025 সালে আমি যেটা বলছি। এখানে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে খবর হলে আক্রমণ করতে হবে মানে কি? এটা কি পেয়ে গেছে? সাংবাদিক স্বাধীনতা নেই? রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এই সংস্থা একটা সার্ভে করে ওয়ার্ল্ড ওয়াইড 180টি দেশ নিয়ে, 151তম স্থানে আমরা পৌঁছে গেছি। মানে আমাদের সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ আর গলা টিপার জন্য এই যে আক্রমণ হচ্ছে, মানে ওই ছেলেটি আর শওকাতের বিরুদ্ধে না কথা খবর করতে পারে, তার চেলা চামুন্ডা যারা অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে খবর করতে পারবে না, খবর করলে এই ধরনের মার হবে। এই যে স্বাধীনতা হস্তক্ষেপ করা, এই হস্তক্ষেপ করতে করতে আমরা বৃহত্তর গণতন্ত্রে বসবাস করি, যেখানে বাক স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা আছে, সাংবাদিক স্বাধীনতা আছে, সেখানে এইভাবে সাংবাদিকদের উপরে আক্রমণ মানে গণতন্ত্রের উপরে আক্রমণ। তথাকথিতভাবে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করি সাংবাদিকদেরকে। এটা মেনে নেওয়া যায় না। সরকার সাহেব বা যেই করুক না কেন, বা যার প্রত্যক্ষ পরোক্ষ মদত আছে না কেন, এর জবাবটা দেওয়া হবে। এটা মেনে নেওয়া যায় না। এটা ভাঙড়ের সুনামকে ক্ষুণ্ণ হচ্ছে। আমি ভাঙড়বাসীকে বলবো, এই সরকার সাহেবের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এটা ভাঙড়ের বদনাম হচ্ছে।
এই ইতিপূর্বে অনেক হিংসা টিংসা অনেক হয়েছে, ভাঙড়ে বদনাম করেছে। তারপরে আমি ভাঙড়ে যাওয়ার, ভাঙড়ের মানুষ আমাকে গ্রহণ করার পরে রক্তদান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করার আস্তে আস্তে ভাঙড়ের সুনাম রাজ্যে ছড়িয়ে পড়ছে। ঠিক শওকত সাহেব এন্ট্রি হলো, তার দলের লোককে খুন করছে, আমাদের দলের লোককে খুন করছে, এইসব চলতে চলতে আবার সাংবাদিকদের উপর আক্রমণ। এটা কিন্তু ভাঙড়ের ইতিহাসে ছিল না, আমার জানা নয়, সাংবাদিকদের উপর আক্রমণ। এইটা হলো ভাঙড়ের বদনাম হচ্ছে। এখন হেডলাইন কি হবে? ভাঙড়ের সাংবাদিক আক্রান্ত, ভাঙড়ের সাংবাদিক আক্রান্ত। বদনামটা কারা হচ্ছে? ভাঙড়কে করা হচ্ছে। তাই ভাঙড়ের সহজ সরল সাদাসিধে মানুষকে বলবো, এই শওকত সাহেব নামক যে নটোরিয়াস ক্রিমিনাল আছে, এর কাছ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া একে ভাঙড় থেকে বিতাড়িত করতে হবে, রাজ্য থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিতাড়িত করতে হবে, নাহলে ভাঙড়ের নাম রাজ্যের নামে খারাপ করবে। আমি আবারও বলছি, শওকত সাহেব, আপনি যে স্টেজে উঠে যে কথা বলেছেন সাংবাদিকদের আক্রমণ করবার কথা, আপনার কথা শুনে আপনার যেখানে ছিলেন তারই অদূরে এই সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে, এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে।
তার হাতে কিন্তু চোট ছিল, সেই চোটের উপরে আবার চোট পড়েছে হাত, গুরুতর অবস্থায় আছে।
সে হসপিটালে অলরেডি ভর্তি আছে, গিয়েছে, ট্রিটমেন্ট চলছে, যতটুকু খবর পেলাম। শুনছি তার নাকি একটা হাত অলরেডি ভাঙা ছিল, কিভাবে পড়ে ভেঙে গিয়েছে। সেই ভাঙা অবস্থায় তার অলরেডি হাত চোটা অবস্থায় হাত তো এরা মানুষরূপী অমানুষ হয়ে যাচ্ছে, যে ছেলেটি অসুস্থ তার উপর তারা আক্রমণ চালিয়েছে। এটা গণতন্ত্রের জন্য স্বাস্থ্যকর পরিবেশ নয়। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নিশ্চিতভাবে এই খবরটি পৌঁছাবে তার কাছে। তার কাছেও বলবো যে নটোরিয়াস ক্রিমিনালের হাতে যদি আপনি দায়িত্ব তুলে দেন, বাংলার গণতন্ত্র সংকুচিত হচ্ছে, এর যে ব্যাকফায়ার হবে আপনাকেও কিন্তু নিতে হবে।